আসসালামু আলাইকুম। আজকে একটা প্রবলেম সলিউশন নিয়ে একটা ভিডিও বানালাম। তো আমি অনেকক্ষণ ল্যাপটপ দেখার পরে এই আকামটা করে ফেলেছে। আর যাদেরই এই প্রবলেমটা হচ্ছে তারা চাইলে আজকের এই ভিডিওটা দেখতে পারেন। হঠাৎ করে মোবাইলে যদি মাউস একটা কাজ না করে, লক হয়ে যায়, এভাবে হলুদ একটা আলো জ্বলে থাকে, আপনি কিছুতেই আপনার মাউসটা কন্ট্রোলে আনতে পারছেন না, তাহলে আপনারা আমার এই ভিডিওটা দেখতে পারেন। আর এই এক সেকেন্ডের মধ্যে আপনারা আপনাদের এই প্রবলেমটা সলভ করতে পারেন। আমিও প্রথমে বুঝতে পারতেছিলাম না, প্রত্যেকটা বাটন আমি ট্যাপ করেছি, তারপর আমি পারতেছিলাম না যে এটা অ্যাকচুয়ালি হলোটা কি। তো আর তারপর আমি গুগল সার্চ করলাম, তারপর আমি এটা সলিউশন পেয়ে গেলাম আর চুটকির মধ্যে এটা আমি সলভ করে ফেললাম। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি এটা আসলে আমি কিভাবে করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হলুদ রঙের এই লাইটটা জ্বলে আছে, যার কারণে আমি কোনো মতেই এটা মানে কন্ট্রোল করতে পারছি না মাউসটা। তো চলুন এটাই আমি আপনাদের সাথে শেয়ার করি যে এই বাতিটা আমি কিভাবে অফ করলাম আর কন্ট্রোলটা ঠিক করলাম। তো এই যে হলুদ বাটনটার মধ্যে আমি কি করব, ট্যাপ করব, দুইটা বাটন দুইবার চাপ দেব। তো এটা জোরে করলে কিন্তু হবে না, আমি এখানে জোরে করছি যার কারণে হচ্ছে না। আপনারা আমার মতো ফলো করলে একদম মিনিশেই আপনারা পেরে যাবেন। তো আমি দুইটা ট্যাপ করলাম আর দেখুন লাইটটা অফ হয়ে গেল।